ভিউয়ার্স, খুব সহজেই হিন্দিতে কথা বলা শিখুন, বাংলা টু হিন্দি। আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, কাল অনেক কাজ ছিল। কাল অনেক কাজ ছিল, এটা হিন্দিতে বলবেন, কাল বহুত কাম থা। কাল হিন্দিতে বলবেন কাল, অনেক হিন্দি হলো বহুত, কাজ ছিল হিন্দি হলো কাম থা। কাল অনেক কাজ ছিল, কাল বহুত কাম থা। তারপরে বাক্য, আজকে কাজ কম। আজকে কাজ কম, এটা হিন্দিতে বলবেন, আজ কাম কম হ্যায়, আজ কাম কম হ্যায়। তারপরে বাক্য, আজকে তো বৃষ্টির দিন। আজকে তো বৃষ্টির দিন, এটা হিন্দিতে বলবেন, আজ তো বারিশ কা দিন হ্যায়, আজ তো বারিশ কা দিন হ্যায়। তারপরে বাক্য, তাই সবাই ছুটি পেয়ে গেছে। তাই সবাই ছুটি পেয়ে গেছে, এটা হিন্দিতে বলবেন, इसलिए सबको छुट्टी मिल गया है। আজকে তো বৃষ্টির দিন, তাই সবাই ছুটি পেয়ে গেছে। হিন্দিতে বলবেন, আজ তো বারিশ কা দিন হ্যায়, इसलिए सबको छुट्टी मिल गया है। তারপরে বাক্য, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, হিন্দিতে বলবেন, हर दिन ही बारिश हो रहा है, हर दिन ही बारिश हो रहा है। তারপরে বাক্য, এখনো বৃষ্টি হচ্ছে। এখনো বৃষ্টি হচ্ছে, হিন্দিতে বলবেন, अभी तक बारिश हो रहा है, अभी तक बारिश हो रहा है। তারপর প্রচণ্ড বৃষ্টি বা ভারী বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টি বা ভারী বৃষ্টি, এটা হিন্দিতে বলবেন, তেজ বারিশ হ্যায়, তেজ বারিশ হ্যায়, বা বলতে পারেন ভারী বারিশ হ্যায়। তারপরের বাক্য, আমার এখন কাজ আছে। আমার এখন কাজ আছে, এটা হিন্দিতে বলবেন, মুঝে আভি কাম হ্যায়। আমার হিন্দি হলো মুঝে, এখন হিন্দি হলো আভি, কাজ আছে হিন্দি হলো কাম হ্যায়। আমার এখন কাজ আছে, মুঝে আভি কাম হ্যায়। তারপর, তোমার এখন কি কাজ? তোমার এখন কি কাজ? হিন্দিতে বলবেন, तुम्हारा अभी क्या काम है, तुम्हारा अभी क्या काम है। তারপরে বাক্য, তোমার এখন যা কাজ আছে, তোমার এখন যা কাজ আছে, হিন্দিতে বলবেন, तुम्हारा अभी जो काम है, तुम्हारा अभी जो काम है, মানে তোমার এখন যা কাজ আছে পরে করে নিও। হিন্দিতে বলবেন, बाद में कर लेना। তোমার এখন যা কাজ আছে পরে করে নিও। तुम्हारा अभी जो काम है बाद में कर लेना। তারপরে বাক্য, এখন আমার সাথে তাড়াতাড়ি চলো। এখন আমার সাথে তাড়াতাড়ি চলো, এটা হিন্দিতে বলবেন, अभी मेरे साथ जल्दी चलो, अभी मेरे साथ जल्दी चलो। তারপরে বাক্য, মানে কি?
মানে কি? হিন্দিতে বলবেন, मतलब क्या है? मतलब क्या है? তারপরে বাক্য, আমি কোথাও যাব না এখন। আমি কোথাও যাব না এখন। এটা হিন্দিতে বলবেন, मैं अभी कहीं नहीं जाऊंगा। मैं अभी कहीं नहीं जाऊंगा। আমি হিন্দি হলো मैं, কোথাও হিন্দি হলো कहीं, যাব না হিন্দি হলো नहीं जाऊंगा, এখন হিন্দি হলো अभी। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।